জোহার। আমার যারা এখানে চাষি লোক আছেন ওদেরকে আমাদের আজকে যে পরব হচ্ছে আমাদের সেই দোলযাত্রা, নমস্কার জোহার জানাই। আমি ইউটিউব চ্যানেল শুরু করছি Manoranjan Mahato Culture and Education Group. আমি পৌঁছেছি আজ সেই গোবিন্দ ভাইয়ের কিষাণ মিত্র পাওয়ার টিলারে। তো দেখুন তার আজকে মাল্টিপারপাস কাজের জন্যে যারা এসছেন, দেখুন এই যে কীভাবে চাল পিছানো হয়, আটা পিছানো হয়, এবার দেখান এই যে চালটা দেখুন কীভাবে চাল হয় দেখুন। তারপরে ওদেরকে জিজ্ঞাসা করবো, ওরাকে জানাবো যে কীভাবে এনারা আসেছেন, কোথা থেকে আসেছেন। দেখেলেন, দেখান এই যে দাদারা এসছেন, বাবু দেখাও কীভাবে এনারা কাজ করেন, দেখেলেন আজকে। আজ সেটা ওনারাকে জিজ্ঞাসা করব কীভাবে আজকে কাজ করেন, কত কিনলেন। আর এনারা আজকে যে মডিফাই হয়ে এসেছে আমাদের সেই কামা, দেখুন কামা ইঞ্জিন, কামা ইঞ্জিনে যে আজকে চলছে, এটাতে ধান পিসা, আটা পিসা, যে মশলা পিসা, যে মাল্টিপারপাস কাজে যে ইউজ হয় সেটা আমি দেখাবো, জানাবো কত কিনেছে আর কি কি কাজ হয় আর কেমন চলছে আর চালটা কেমন, সেটাও আমি তাদেরকে জানাবো। তারপরে ওনারা কোথা থেকে এসছেন, দেখুন চালটা দেখেলেন, দেখুন চালটা এটা তো একবারেই দেখুন এই যে চাল তো ভালো আছে, ভাঙে নাই, দেখলেন, দেখুন চাল ফার্স্ট ক্লাস চাল আছে। তো জিজ্ঞাসা করবো এনারাকে যে কীভাবে এনারা করছেন, কত কী বটে, সেটা আমি একদম আপনাদেরকে রুবরু করাবো, দেখাবো। আজ এটা দাম কত আর কতই বা কি, আর ওনারা এক্ষুনি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ধানগুলা দেখান, হয় ধানটা দেখান, এই যে ধান দেখেন, এই যে দেখেন ধানটা দেখেলেন, এই যে দেখুন ভুষাটা এইভাবে ফেলতে হয়, দেখুন দেখুন কোনো নাই, প্রদূষণ নাই, কিছু নাই, সেটা দেখে দেখুন আপনারা দেখতে থাকুন। আর এই কাজের জন্যে আর এদিকে আসুন, পুরোটা দেখান কিষাণ মিত্র, পুরোপুরিটা দেখান ঘরটা এইভাবে। এটা যে কিষাণ মিত্র গোবিন্দ ভাইয়ের যে শোরুম, এখানে বিভিন্ন ধরনের এই যে আপনারা power tiller দেখতে পাচ্ছেন, আরও মেশিন দেখতে পাবেন ভ্যারাইটি এখানে। আবার রিসেন্ট এই বাঁকুড়াতে একটা ওনার শোরুম হয়েছে, তাছাড়া আরও এনাদের পুরুলিয়ায় করবে, শামসি আছে, মালদা শামসি, আবার রাঁচিতেও আছে। দেখুন চালটা দেখান তো বাবু, একদম ঝকাস ফ্রেশ চাল দেখেলেন, দেখুন একদম ফ্রেশ, কোনো ভাঙা নাই, টুটা নাই একদম। তবে হ্যাঁ, ধানটা আমাদের কি বলবেন, এটা সেই মানে অত সাপা ধান ছিল নাই, ঠিক আছে, তবু দেখলেন। এটা পুরো দেখান এদিকে বাবু, দেখাও দেখাও ওই দিকটা দেখান, দেখেলেন ফার্স্ট ক্লাস।
দেখুন কীভাবে চালটা আসছে, তাছাড়া আরও জানাবো। দেখুন, আর প্র্যাকটিক্যাল করে উনি দেখালেন যে কিভাবে কি হলো। আর এখন এনাদের চলতে থাকবে ভিডিও, এনারা কোথা থেকে এসেছেন, কততে এসেছেন, কত কী কিনলেন সেটাও আমি দেখাবো আপনারাকে। এই দেখুন, দেখলেন চাল, চাল দেখলেন ফার্স্ট ক্লাস চাল, কোনো তকলিফ নাই, কোনো অসুবিধা নাই। ঠিক। এছাড়া পরশু দোলযাত্রা, তো এনারা দেখুন যারা এসেছেন তো বলছেন যাত্রা আমরাও মানাবো বলে। দেখুন ওরা সেই গুঁড়ি কুটা আটা পিসা মশলা পিসা মেশিন নিয়ে যাচ্ছেন। আর এটা ওনার এই যে শোরুম দেখতে পাচ্ছেন, গোবিন্দ ভাই, কিষাণ মিত্র power tiller. আর এইদিকে দেখুন যেমনভাবে আছে। আর এইগুলা দেখলেন গ্যাস কাটার, তো মানে সব রকমের রোটার, তো ধান কাটা আপনি দেখতে পাবেন ভ্যারাইটি আছে, মাল্টিপারপাস, সব আপনাকে জানাবো। আর ওনারা কোথা থেকে এসেছেন, কত কি কিনলেন, আর এখন সময়ে ওটা যে মডিফাই হয়েছে দেখুন, ওটা নিয়ে ঠেলে নিয়ে যাওয়া হয়, আগে এরকম ছিল নাই, সেটাও আমি দেখাবো আপনারাকে। তো দেখতে থাকুন, আমি Manoranjan Mahato, culture education group, আপনারা তো বুঝতেই পারছেন। তো ঠিক আছে, আপনারা ভিডিওয় থাকুন, বনে থাকুন, আর স্পিড করবেন না, পুরোটা দেখবেন। ওদিকে চাল, এদিকে ভুসা, দেখুন কীভাবে একদম সেফটি ট্যাঙ্ক করা হয়েছে, কোনো মানে কোনো ধুলা ঢুকবে না, বালি ধুলা কিছু লাগবে না। দেখুন, দেখেলেন ফার্স্ট ক্লাস, এটা দেখতে হবে না, ভাববার কথা বলে এটা মডিফাই, একটু মডার্ন যুগ এসেছে, সেই হিসাবে তালমেল করে চলছে। কোম্পানি সেটা ভাবছে, চাষাদের কথাটা মাথায় রেখে এটা মডিফাই করেছে। আগে আমি দেখাবো কি হবে, আপনারা দেখতে থাকবেন। আমি Manoranjan Mahato, culture education group. আর আপনারা বুঝতেই পারছেন এখন এই দোল পরব মানে আমাদের দোলযাত্রায় আজকে মানুষ চাষারা তো এসেছিল, এখন ইনারা সেই গুঁড়ি কুটা বলে নাই, সেই আমাদের মানে কি বলে পূজা হলে পাঁঠা আর বরফ হলে পিঠা। তো যাই হোক পিঠা হবে, তো ইনারা এসেছেন, ইনারাকে জিজ্ঞাসা করবো, দেখেলেন, তার আগে ইনারা চাল পিষলেন। তো কী দাদা, আপনাদের ঘর কোথায় হলো?
আমাদের বড়াম চুনিটি।
বড়ামচুনিটি। তো এই যে আজকে আসলেন, চাষারা তো হাল নেই লিখতে আসে, তো আপনারা হাল না লেগে এই যে আজকে গুঁড়ি কুটা কি ধান পিসা এই যে মেশিন লিখছেন, ওটা কেমন, মানে কেমন
হ্যাঁ, ভালো বলেই তো লিখছি।
ভালো বলে লিখছেন? যাই হোক, তো তাও একটু শোনাশুনি যে কত এটা এখন তো প্র্যাকটিক্যাল করে দেখলেন 90-এর।
যাই হোক ওই 90-এর ইহাই আর কি। হ্যাঁ
তো এটাতে কী কী কাজ হবে ওটা বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা ওই ধান পিছিয়ে হবে আর কি।
ধান পিসা, মশলা পিসা, ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এটা মানে ইয়ার মেশিনটা ধানাই হবে না, গহমাটা হবে নাই হবে,
মশলা নাই হোক, ধানেই হোক, মশলা মশলি নাই হোক, গম আটাও নাই হোক, হ্যাঁ
ধানেই হবে।
এটা খালি ধানেই।
ধানেই হোক, এটা যেটা, হ্যাঁ এটা ধানেই,
তো অনেকগুলোতে মাল্টিপারপাস আছে কাজ, ওটা মেশিনটা কিনেন নাই, তাহলে এটাই কিনছেন।
হ্যাঁ এটাই কিনে আছে।
ঠিক ঠিক ঠিক। তো এটা তো দেখলেন এখন যে প্রদূষণ হয়, মুখে যে ময়লা লাগে, ধুলা লাগে, তো তার জন্য এটা কীভাবে এটা সেফটি দেখুন বানাইছে, এটা
হ্যাঁ
ওটা আর কুড়াতে হবে নাই আর কি, এরকম ছানিয়ে দিলেই হবে।
ছানিয়ে দিলেই হবে। তো এটা একটা মডিফাই করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা স্টার্ট করে দেখলেন
এখন সব কিছুটাই চাঁদা চাঁদিয়েই চলছে, কোনো এটাই আর কেন বাকি রাখবে?
বাকি থাকে, তো এটা ইয়ে হবে ঠিক।
হ্যাঁ, সরকার
তো এটা কেমন চালটা কেমন ভালো দেখলেন বুঝতে পারলেন
চাল তো এখন সে দুটি ধান আনা হয়েছিল, তো সুবিধা তো নাই বুঝতে পারলি।
মানে?
আর আমাদের অতটা চালাবার ওই মেশিন এখন নতুন টেকনোলজির মেশিন, ইলে এতটা আমাদের টেকনোলজি জানা নাই যে মানে জিনিসটা কীভাবে চালাতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো
হ্যাঁ, তো ওই জন্য আমরা ভালোভাবে চালাতে নাই পারলি, ওই কারণে মানে জিনিসটা আমাদের সুবিধা নাই হয়।
যাই হোক,
তো আমরা জানিয়েই নেই যে জিনিসটা, সেটা এখন টুকু তো শিখতে কোনো জিনিসে টাইম লাগবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো কিছুটা ধান তো ঘরে লাগিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ, ধান ঘরের আনা হয়েছিল।
তো চালটা কেমন হয়েছে একটু দেখালে ভালো হয়, একেবারে আমি দেখান।
হ্যাঁ, চালটা দেখো তিনবার তিনবার দিয়ে আছে চালটা।
এই যে দেখুন, আচ্ছা এটা তিনবার করে দিয়েছে। দেখুন চাল তো ধান তো নাই কে বাবু, এটা কি ধানটা পড়ল কে জান, তেমন জিজ্ঞাসা করবেন না রাখে চাল। আচ্ছা ধানের কিছু নাই। তো মোটামুটি এটা যে চালালেন, তো যখন চালালেন তো মোটামুটি ঠিকই লাগিয়েছে।
হ্যাঁ, এখন তো ঠিকই লাগলো। হ্যাঁ
তো এখানে আসলে যে এখানে তো আরও অন্যান্য জিনিস হলে যেটা এক বছরের গ্যারেন্টি থাকে, ওয়ারেন্টি থাকে, ওটাও কিছু বলেছে?
হ্যাঁ, ওটা এখনো নাই কোনো ইয়া হয়, তবে যাই হোক কোনো তো একটা গ্যারেন্টি ওয়ারেন্টি দিতেই হবে, তাছাড়া কি করে, হ্যাঁ কি করে হবে।
আচ্ছা একদম না, তো কী করে হবে ভাই, হয় না?
হ্যাঁ
তো ঠিক আপনারা আসেন তাহলে বোড়া মানলেন।
হ্যাঁ, বোড়াম থেকে, বোড়াম পলাশডি আমাদের গ্রাম আর কি।
আচ্ছা বোড়াম থেকে, আচ্ছা বোড়াম, আচ্ছা পলাশডি,
হ্যাঁ হ্যাঁ, গ্রাম পলাশডি, থানা বোড়াম, জেলা পূর্বী সিংভূম।
বোড়াম, পূর্বী সিংভূম।
হ্যাঁ
তো এখন আপাতত দোলযাত্রায় আপনারা যাই হোক কী বলবো, এটা সেই ধান পিসাবেন, গুঁড়িও করবেন।
হ্যাঁ, ধান পিসাবো ওই যাই ইয়া হচ্ছে যে এদিকে ওদিকে লেগা হয়তো, যাই হোক নিজের ইহাই দেখা যাক কি হচ্ছে। একটা তো ওই বলেই আশা, কোনো সবাই তো একটা মানুষ আশা নিয়েই কোনো একটা করবার জন্যে, তো কি করবে, চেষ্টাই করতে পারবে, নাই হলে আর কোনটা করবে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা করবেন, ঠিক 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 ঠিক। তো একদম একদম, হ্যাঁ সে আশায়,
হ্যাঁ, ওই আশা করিয়াই আশা, হ্যাঁ, আর ওই আশা করিয়াই জায়গাটাকে মনে যে দেখা যাক একটা আমরাও একটা নতুন কোনো করি।
হ্যাঁ তো হ্যাঁ এখন নতুন নতুন যে টেকনোলজি দিন আসছে, এখন মডিফাই হয়েছে, তো এটাও দরকার।
হ্যাঁ, নতুন নতুন টেকনোলজি আসছে, মডিফাই হয়েছে। হ্যাঁ, এটা
তো এটা তাহলে মোটামুটি যেমন চালালেন যতটুকু ভালোই বুঝলেন।
হ্যাঁ এখন ভালো আর কি বলবো, বলছি না আমরা চালাতেই পারলি না, আমাদের 20 কিলো হয়তো ধান ছিল, তো আমাদের চালাতেই সুবিধা পারবো তখন আমরা কোনো মানে জিনিসটা ইয়া করবো।
হ্যাঁ ও আচ্ছা ঠিক। তো কিনার মানে কিনবো বলে ভরসা করে আসিছেন।
হ্যাঁ হ্যাঁ, কিনবো বলে ভরসা করে আসিছি। তবে হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো আর কি কি চাষ করেন?
চাষ সকল কিছু চাষি বাসি লোক ইটা লেগেছি মানে জানবে যে সকলেই করে।
সকলে আছে।
হ্যাঁ, সকলেই করে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ওই চাষিরই ইহা বটে।
তো এদিকে এখন ক্যামেরাম্যান একটু দেখান এদিকের যে আর মানে কিভাবে এটা তো বোধহয় মনে হচ্ছে যে এটার যে মানে ফিল্টারটা, মানে যে দেখুন কিভাবে দেওয়া আছে, আর এটা কি মেশিন, এটা কামা বলে লেখা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কামা ইঞ্জিন তো ভালো ইঞ্জিনেই মানে বটে বলে জানা হয় বা চলছে, যেগুলা power tiller চলে। পেট্রোল কি জান ডিজেল, ডিজেল লেখা আছে না? তো 12 HP কামা ইঞ্জিনটা বটে। আর তাছাড়া যে মানে মডিফাই যেভাবে করেছে, দেখুন এখানে মানুষ অনেক সময় আমাদের গিয়ে অনেক জায়গায় মানুষ মরত, তো যার জন্য এটা যাই হোক, এটা যে একটা ঢাকা করে সিস্টেমটা দিয়েছে, কভার দিয়া, খুব ভালো দিয়েছে। তাছাড়া দেখুন এটা তো পুরোপুরি লেখা আছে, এটা তো বোধহয় মানে কী বলবেন, এই দেখুন, দেখুন এই সব কিছু দিয়ে আছে, কামা ইঞ্জিনের যা সব আছে, যে দেখুন টোটাল জিনিসটা দিয়ে আছে,
হ্যাঁ, কামা ইঞ্জিন দিয়েছে, তবে ইয়ার পর মানে জিনিসটা দেখা যাবে যে কামা পাচ্ছি না, আমরাই কামাই যাচ্ছি।
দিয়েছে। ওরাই কামাই যাচ্ছে ঠিক। এদিকে ব্যাটারি দেখুন, ব্যাটারিও দিয়ে আছে, দেখুন ব্যাটারিও দিয়ে আছে।
এখন দেখো কামা ইঞ্জিন বলে। হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া তাহলে আচ্ছা আচ্ছা ঠিক।
সেলফ স্টার্ট বটে। হ্যাঁ, এই কামা নামটা আমার প্রসেনজিৎ মাহাতো।
তো আপনার নামটা একটু বললে ভালো হয়। আচ্ছা, প্রসেনজিৎ মাহাতো।
হ্যাঁ, গ্রাম ইহা তো বলি দিয়া হইলেও যে পলাশডি বড়াম।
হ্যাঁ, ওটা বললেন বললেন ঠিক ঠিক।
হ্যাঁ
তাহলে এনাদের একটু ম্যানেজারকেও জিজ্ঞেস করে নেবো এটার দাম কত, আর তাই তো।
হ্যাঁ হ্যাঁ, এই কামা ইঞ্জিন লিয়ার উদ্দেশ্য যে কামা মানে বুঝতে পারছে না, এক মানে কামাই খাতে হবে, আর নাই তোর এক আমরাই কামাই হয়ে মানে ঘর ঢুকে কাঁথা ঢাকা দিয়ে মেশিনকে রাখতে হবে, দুটো একটা কোনো কাজ হবে।
হ্যাঁ ভাই, কামাই খাতে হবে, হ্যাঁ তাই এইটাই না, কামাই যদি হবে কি করে মেশিন করে কি করে হবে ভাই, ওটা তো নাই হবে কেন। হ্যাঁ, যখন আমাদের হাল ফাল যখন চলতেছিল তখন তো ভাই আমাদের গরুকে বসাই নাই খাওয়ায়, তো সেটা ইয়াকে তো বসালে হবে নাই।
হ্যাঁ, নাই নাই নাই, বসালে নাই হবে।
তাছাড়া এটা তো মাল যখন কাজ হবে তো লোকেরও আপনি পিছাতে পারবেন নিজের ছাড়া, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা কত তেল লাগবে, কত মোবিল লাগবে, ওটা কিছু বলেছে?
তেল মোবিল ওই তো মোবিল 2 লিটার লাগছে, আর তেল বলছে ঘন্টায় 1 লিটার।
আচ্ছা আচ্ছা, ঘন্টায় 1 লিটার
এদিকে তো বলি দিয়েছে, বলছে 600 700 কুইন্টাল ঘন্টায় ভাঙবে।
ভাঙবে,
হ্যাঁ, তবে আমাদের নাই জানার কারণ আমাদের 20 কিলোটাই মোটামুটি আধা ঘন্টা লাগলো।
আধা ঘন্টা লাগলে।
ইয়ার পর কি করি কি হবে সেটা তো জানা নাই।
আচ্ছা, এখানে একটা দেখি ম্যানেজার যদি আসেন তাহলে এর দাম বলছেন 98,000। এখনও এদের মানে কিনা বিকার দামটা ঠিক মতন হয় নাই, তবে যাই হোক তারপরেই হবে। তো আপনারা ভিডিও দেখতে থাকুন আর দেখুন, আজ চাষার আগে দেখুন, এক খালি হাল বাইলে তো নাই হবে, ওটা সংরক্ষণ দরকার, চাল দরকার, গহম দরকার, আটা দরকার, সেগুলাও আপনারাকে করার জন্যে যে আজ মডিফাই হয়েছে নতুন জিনিস, দেখুন ঠেলে যে কোনো জায়গায় আপনি ডেলিভারি করতে পারবেন, সে মানুষের যাতে চাষার ঘরে নিয়ে যেতে পারবেন, তার জন্য দেখুন চাকার সিস্টেম দিয়েছে, আগে এইসবগুলো ছিল না ভাই। তো যাই হোক, এখন এটার জন্য একটা আমি বলবো ধন্যবাদ, চাষার কথা ভাবছে যে কোম্পানি, কামা কোম্পানি যে বটে, উনি এটা ভাবিছে, তাই তো ভিডিও লাগিয়ে থাকুন আর বেশি করে মানে শেয়ার করুন আর কমেন্ট করে জানান যদি কোনো কমি থাকে আমার ভিডিওতে। তো আপনারা সব ভালো থাকুন, সুখে থাকুন আর চাষবাস করুন, দোলযাত্রা মানান, তাই তো? ঠিক, ধন্যবাদ।
আর মেশিনটা।